আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের খেদমতে খুবই শক্তিশালী একটা হাজিরাতের আমল নিয়ে হাজির হয়েছি। আজকের হাজিরাতের আমলটির নাম হলো হাজিরাতে সেহেরে গোলাপ, বা বলতে পারেন হাজিরাতের ডায়েরি। মানে ডায়েরিতে লিখে ঘুমাবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। এটাকে বলা হয় হাজিরাতের ডায়েরি। এই ডায়েরিতে যা লিখবেন তার উত্তর পাবেন ইনশাআল্লাহ। তাহলে এই মোজারাব আমলটি কিভাবে করবেন এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এর জন্য ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহ দেখবেন। এর জন্য আমেল সর্বপ্রথম রাত 12টার পর ওযু গোসল করে পাক পবিত্র হয়ে ঘুমানোর আগে, যখনই আপনার কাজ কাম সব শেষ হয়ে যাবে তখনই আপনি একটি ডায়েরি নেবেন। ডায়েরি নিয়ে ডায়েরির উপর আপনি ভিতর আপনার হাজাতের বিষয়টা যা জানা দরকার সেই বিষয়গুলো আপনি লিখে তারপর আপনি কাগজ কলম সামনে নিয়ে তারপর আপনি বালিশের নিচে রেখে তারপর আপনি ঘুমাবেন। আর ঘুমানোর আগে এই আমলটি করে ঘুমাবেন। শুধুমাত্র পড়বেন প্রথমে 11 বার দুরূদ শরীফ, তারপর পড়বেন উচ্চারণ আপনি করে দিচ্ছি দেখেন এখন, সেহেরে গোলাপ বাহাক্কেল সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। আবার বলে দিচ্ছি, সেহেরে গোলাপ বাহাক্কে সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। এই আজিমাতটা আপনারা পড়বেন 41 বার। 41 বার পরে প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপর আপনারা 41 বার এই আয়াতটি পড়ে এই ইসলামটি পড়ে আপনারা কারোর সাথে কথা বলবেন না, তারপরে কথা বলবেন না, ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেহেরে গোলাপ হাজির হয়ে আপনাকে ঘুম থেকে উঠিয়ে আপনার প্রশ্নের উত্তর লিখাবে ইনশাআল্লাহ। এই আমলটি পরীক্ষিত, এই আমলটি লেখকের পরীক্ষিত ইনশাআল্লাহ। এই আমলটি করে দেখুন ইনশাআল্লাহ, দেখবেন আপনারা যে উত্তর লিখবেন, প্রশ্ন লিখবেন, আপনাকে সেই গোলাপ উঠিয়ে ঘুম থেকে তারপর উত্তর লেখাবেন ইনশাআল্লাহ। হাজাতের কঠিন কঠিন বিষয় আপনারা অবগত হতে পারবেন এই আমলটি দ্বারা। এই আমলটি করার জন্য আপনারা সবাই কমেন্টে আপনার নাম লিখবেন এবং আপনার ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মার নাম লিখবেন, তাহলে আপনাদের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। এই আমলটি করে আপনারা ফায়দা পাবেন। তাহলে এই আমলটি করুন, আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।